বাড়ি ছেড়ে চলে যাচ্ছে মিঠি, কান্নায় ভেঙে পড়ে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন সবাইকে বলতে থাকে, নাও নাও সবাই এবার খেতে বসো দেখি, কৃষাণু মিঠি তোমরা বসবে না? তখন মিঠি বলে, না না নতুন কাকু, আমি না এখন খেতে পারবো না, কারণ আমার গাটা এখনো গোলাচ্ছে, কেমন যেন বমি বমি পাচ্ছে। আর তখন কুর্চি বলে ওঠে, তা তো হবেই মিঠি, যে মেয়েটা কখনো মাংস খায় না, এখন বিয়ে বাড়িতে তোর কত মাংস খেতে হচ্ছে বলতো, সেই জন্যই তো শরীরটা খারাপ করছে। আর খারাপ তো করবেই, ওষুধ খেয়ে নিয়েছিস, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে না এত চিন্তা করতে হবে না। তখন মিঠি তাকিয়ে থাকে কুর্চির দিকে, আর তারপর দেখা যাবে মিঠি কিছু বলতে চায়, আর তখন কুর্চি বলে, বাস তোমাকে আর কিছু বলতে হবে না। ওইদিকে দেখা যাবে কমলিনী বলে, মিঠিমা তুমি তো উপরে ছিলে, হঠাৎ করে নেমে আসলে কেন? আর তখন বলে, কৃষাণুর গলা পেলাম, তার জন্যই নেমে আসলাম। তখন বলে, আচ্ছা যাক, এখন আর কৃষাণুর সাথে তোমার কথা বলতে হবে না, কথা বলার অনেক সময় আছে, তুমি বরঞ্চ এখন রেস্ট নাও, কৃষাণু তো আর পালিয়ে যাচ্ছে না। তখন নতুন বলে, হ্যাঁ মিঠিমা, তুমি কৃষাণুর সাথে পরেও কথা বলতে পারবে, কৃষাণু তো এখানেই আছে, তুমি বরঞ্চ রেস্ট নিয়ে নাও, বুঝতে পেরেছো? তোমার শরীরটাও তো ঠিক নেই, সন্ধ্যাবেলা অনেক মেহমান আসবে। আর তখন দেখা যাবে কমলিনী, কমলিনী মিঠিকে বলে, মিঠিমা চলো। ওইদিকে বর্ষা বলে, মিঠিকে ভালো ডাক্তার দেখানো দরকার। তখন কৃষাণু বলে, কেন বৌদি, আমার উপর তোমার ভরসা নেই? তখন বলে, না তেমন নয়, আসলে মেয়েটা বারবার বমি করছে, ওর শরীরটাও তো ঠিক নয়, সেই জন্যই বলছিলাম যে অন্য একটা ডক্টর দেখানো দরকার। কৃষাণু তখন বলে, বদহজম হলে না এরকমটাই হয়, ওষুধ দেওয়া হয়েছে, ঠিক হয়ে যাবে মিঠি, তোমাদের এত ভাবতে হবে না, আমি তো আছি। তখন বর্ষা আর কিছুই বলে না। এরপর কুর্চি বলে, হ্যাঁ তাই তো, এত চিন্তার কি আছে, বদহজম হয়েছে ঠিক হয়ে যাবে। তাছাড়া তোমরা তো জানোই ছোটবেলা থেকে মিঠি মাংস এতটা পছন্দ করে না, কত মাংস খেতে হচ্ছে বলো তো অনুষ্ঠানে, সেই জন্য শরীরটা খারাপ করছে। তাছাড়া কৃষাণু তো আছেই, কোনো সমস্যা হবে না। এদিকে নতুন খুব চিন্তা করতে থাকে আর মনে মনে বলে, আচ্ছা এরকম একটা অবস্থা মেয়েটার, কি করব আমরা? কৃষাণুকে কে মানে এভাবে ঠকানোটা ঠিক হচ্ছে? ছেলেটার বা কি দোষ, কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এরপর নতুন এই সমস্ত কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, না না মিঠিমাকে যে করি হোক এই বিপদ থেকে রক্ষা করতে হবে, মেয়েটার জীবনটাও যে না হলে উলট পালট হয়ে যাবে। এরপর নতুন এই সমস্ত নিয়ে চিন্তা করতে থাকে আর সেটা দেখে বুঝতে পারে বাবিল। বাবিল তখন বলছে, নতুন কাকু তুমি খেয়ে নাও না, এরপর তো পোলাওটাও দেওয়া হয়ে যাচ্ছে, তুমি খাও না খাও, তুমি কি চিন্তা করছো? আর তখন নতুন নতুন বারবার করে দেখা যাবে চিন্তা করতে থাকে মিঠির। আর তখন নতুন বলে, হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। এরপর দেখা যাবে কৃষাণু, কৃষাণু বলতে থাকে, আপনারা না আপনাদের মেয়েকে নিয়ে বড্ড বেশি চিন্তা করেন, এত চিন্তা করার কারণ নেই, কারণ আমি আছি তো। আর মিঠি না একদম সুস্থ হয়ে যাবে, হজমের ওষুধ খাওয়ানো হয়েছে তো, এরকমটা হয় মাঝে মধ্যে, চিন্তা করবেন না। তখন কুর্চি বলে, হ্যাঁ তাই তো, এত চিন্তা কি আছে নতুন দা বলো তো, তুমি এত চিন্তা করছো কেন? আমাদের মিঠি দেখবে একদম ঠিক হয়ে যাবে, সন্ধ্যাবেলা একদম ঠিকভাবে চলাফেরা করবে। নতুন তখন কুর্চির দিকে তাকায়, এরপর কুর্চি ইশারায় নতুন নিজেকে সামলাতে বলে, মানে নতুনকে সামলাতে বলে। আর তখন বোবলাই বলতে থাকে, হ্যাঁ নতুন কাকু তুমি না চিন্তা করবে না, দেখবে মিঠি একদম সুস্থ হয়ে যাবে। মা মিঠিকে নিয়ে গেল তো সুস্থ হয়ে যাবে, ওষুধ দেওয়ার জন্য নিয়ে গিয়েছে তো। আর তারপর নতুন কিছুই বলে না, চুপ করে থাকে। আর তখন বর্ষা বলে, না গো আমার যে বড্ড ভয় করছে, হঠাৎ করে মিঠির কি হলো? তখন দেখা যায় কুর্চি বলে, কেন বর্ষা তোমার হঠাৎ করে কি হলো, তোমার এত টেনশন? তখন বলে, জানি না, মিঠি হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে গেল তো সেই জন্য। তখন সুলক্ষণা বলে, বাবা বর্ষাদি তুমি যে এত ভীতু তা তো আমি আগে জানতাম না। দেখো না আমাদের তো পার্লারে যাওয়া ছিল, মানে কথা ছিল সন্ধ্যাবেলায়, হঠাৎ করে মিঠি অসুস্থ হয়ে গেল, এখন কি হবে? আর তখন বলে, আমি তো প্রার্থনা করছি যে মিঠি যেন সুস্থ হয়ে যায়, আমরা যেন পার্লার থেকে সেজে আসতে পারি। আর তখন কুর্চি বলে, তোমার এতটুকু হলেই হবে তো সুলক্ষণা? আর তখন বলে, হ্যাঁ। বড় ঠাম্মি বলে, মিঠিল এবার তুমি খেতে বসে পড়ো, পাঁচজনের থালে তুমি খাবার দিয়েছো তো, এবার হবে, তুমি বসো। আর তখন দেখা যাবে কুর্চি বলতে থাকে, হ্যাঁ মিঠিল তুইও বসে যা, আমরা বরঞ্চ বাকিটা করে নিচ্ছি। আর তখন এই বলে মিঠিলকে বসিয়ে দেয় খেতে। ওইদিকে নতুন মনে মনে বলে, না না মিঠিকে আমি কিছুতেই এই সমস্যায় থাকতে দেব না, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে। তারপর দেখা যাবে সন্ধ্যাবেলা কুর্চি মিঠিকে ডেকে নিয়ে আসে আর বলে, মিঠিমা তোকে এবার ডিসিশন নিতে হবে, তুই তো সবটা জানিস, তুই এবার কি চাস সেটা আমাদেরকে জানতে হবে, তুই বল তুই কি ভেবেছিস, এবার তো তোকে কিছু একটা ভাবতেই হবে আর ডিসিশনও নিতে হবে, তুই যে ডিসিশন নিবি সেটা আমরা শুনবো, তার জন্যই তোকে ডেকে এনেছি। তখন মিঠি বলে, আমি আর কি বলবো, তোমরা বলতে না করলে কৃষাণুকে তার জন্যই তো বললাম না। তখন দেখা যাবে নতুন বলে যে, মিঠিমা এই সমস্যাটা শুধু তোমার নয়, এই সমস্যাটা আমাদের সবার সমস্যা, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি না একদম ভেবো না, তুমি কি ভাবছো সেটা আমাদেরকে বলো, কি ডিসিশন নিচ্ছ সেটা আমাকে বলো। আর তখন মিঠি বলতে থাকে, আর কি বলবো বলো তো, আর কি বলবো, আমার তো আর কিছু বলার নেই। কমলিনী তখন বলে, কেন মিঠিমা তুমি এখন বড় হয়েছো, তোমাকে এবার তোমার জীবনের নিজের জীবনের ডিসিশনটা নিজেকেই নিতে হবে, তোমাকে বলতে হবে যে তুমি এই বাচ্চাটাকে নিয়ে কি করছো, মানে কি করতে চাইছো, সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নিব, এর বাইরে আমরা কিছুই করব না। তখন মিঠি বলে, আমি আর কি করব, আমি কৃষাণুকে সবটা বলবো, তারপর দেখি কি হয়। আর তখন কমলিনী বলে, না মিঠিমা না, তুমি কৃষাণুকে কিচ্ছু বলবে না। তখন মিঠি বলে, মানে কৃষাণুকে বলবো না মানে? আর তখন বলে, হ্যাঁ মিঠি তুই কি কৃষাণুকে কিচ্ছু বলবি না। তখন বলে, কি বলছো তোমরা? কৃষাণুর কাছ থেকে কেন লুকোবো? আর এখানে লুকানোর কথাটা আসছে কোথা থেকে? কমলিনী তখন বলে, হ্যাঁ মা, তোকে লুকাতে হবে, তুই কৃষাণুকে কিচ্ছু জানাবি না। কুর্চি তখন বলে, হ্যাঁ মিঠিমা, তুই কৃষাণুকে কিচ্ছু জানাবি না। নতুন তখন বলে, দেখ মিঠিমা, আমিও প্রথমে ভেবেছি ভেবেছিলাম যে কৃষাণু হয়তো বা কোনো একটা সলিউশন বের করবে, কিন্তু না, কুর্চি ওরা বলল ওকে মানে জানালে সমস্যা হবে। আর তখন মিঠি বলে, কি বলছো বলো তো, কৃষাণুকে আমি কেন জানাবো না? এই সবটা লুকিয়ে কি হবে? আরো উল্টো ওকে বললে ওকে বললে যে কোনো একটা সলিউশন তো বের হবে, ওকে না জানালে ওকে তো অন্ধকারে রাখা হবে। না না, সেটা আমি করতে পারবো না, করতে পারবো না আমি। এত বড় সত্যি একটা কথা আমি কৃষাণুর কাছ থেকে লুকাতে পারবো না। তখন কমলিনী বলে, মিঠিমা দেখো, কৃষাণুকে এই কথাটা বললে তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে, তোমাদের বিয়েটা নাও হতে পারে, তাহলে কেন তুমি কথাগুলো বলবে বলো তো? এই সবকিছু কৃষাণুই বা কেন মানবে? ওর তো নির্দিষ্ট একটা জীবন আছে, ও কেন সবকিছু মেনে নিবে? ও তো কম কিছু করলো না। তখন মিঠি অবাক হয়ে যায়। কুর্চি তখন বলে, তুমি এই বাচ্চাটাকে নিয়ে কি ভাবছো সেটাকে বলো, তুমি কি বাচ্চাটাকে রাখতে চাও নাকি চাও না? তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিমা, তুমি বলো, তুমি কি বাচ্চাটাকে রাখতে চাও নাকি চাও না? তখন মিঠি বলে, এই বাচ্চাটা তো কোনো দোষ নেই, যে আমার ভিতরে বড় হচ্ছে তার তো কোনো দোষ নেই, সে তো নিষ্পাপ, তাহলে এই বাচ্চাটিকে আমি কেন মেরে ফেলবো মা? তাছাড়া আমি কোনো জীব হত্যা করতে পারবো না, আমি এটা চাই না, আমি চাই যে যে আসছে তার তো কোনো দোষ নেই। তখন কুর্চি বলে, কিন্তু মিঠি, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, তুই তো এটা ইচ্ছে করে আনিসনি। আর তখন মিঠি বলে, তাতে কি হয়েছে, এখানে আমার তো কোনো দোষ নেই, যারা অন্যায় করেছে তারা না হয় শাস্তি পারবে, কিন্তু আমি কেন শাস্তি পাবো? আমি কোনো জীব হত্যা করতে পারবো না। তখন কমলিনী বলে, বেশ, আমরা তোমাকে জোর করব না, তুমি তাহলে কৃষাণুকে কিচ্ছু বলতে পারবে না মিঠি? মিঠি তখন বলে, কেন? যদি কৃষাণু এটা মেনে না নেয় তাহলে বরঞ্চ বিয়েটা ভেঙে দাও, আমি এই বিয়েটা করতে চাই না। তখন নতুন বলে, কেন মিঠি, তুমি এ কথাটা কেন বলছো? তোমাকে তো কৃষাণু ভালোবাসে, আর তুমিও কৃষাণুকে ভালোবাসো। কমলিনী বলে, হ্যাঁ হ্যাঁ মিঠিমা, কৃষাণু তো অনেক কিছু করলো। আর তখন বলে, কৃষাণু এটা যদি না মানে তখন কি হবে, তুমি ভেবে দেখেছো? তখন মিঠি বলে, চাই না, আমার কিছু চাই না। এখন তোমরা কি করে এটা লুকোবে বলো তো, কি করে লুকোবে? তখন কুর্চি বলে, মিঠিমা চিৎকার করিস না, চিৎকার করলে সবকিছু সমাধান হয় না সব সময়। এখানে কৃষাণুর কথাটাও তোকে ভাবতে হবে, ওর বাবা মা আছে, ফ্যামিলি আছে, ওর আলাদা একটা সোসাইটি আছে, সেখানে সবাই কেন মেনে নিবে? তাছাড়া কৃষাণু সবটা যে মেনে নিবে তাই বা কি আছে? তখন মিঠি বলে, তাহলে আমি কি করব বলো তো, কি করব? কৃষাণুকে না বলেই বা কি করব? ওকে বড় একটা মিথ্যের মধ্যে রাখবো, আর কি করব আমি বুঝে উঠতে পারছি না। কান্নায় ভেঙে পড়ে মিঠি। আর তখন কুর্চি বলে, মিঠিমা তুই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর তখন মিঠি বলে, কি করে ঠিক হবে? বাচ্চাটা বাচ্চাটা হওয়ার পরে ওকে অনাথ আশ্রমে বা হোমে দিয়ে দিবে? আর তখন বলে, না না মিঠিমা, বাচ্চাটা এই বাড়িতেই থাকবে। নতুন বলে, তুই একদম ভাবিস না, হয়তোবা হয়তোবা এমনিতেই তো দুই তিন মাস চলে যাচ্ছে, আর বাকি সাত মাস রয়েছে। এই বাকি সাত মাস তুই অন্য কোথাও গিয়ে থাকবি, তাতে না কোনো সমস্যা হবে না। বিয়েটাকে সাত মাস পিছিয়ে দিতে হবে, তাহলে ব্যাস বাচ্চাটাকে তুই জন্ম দিলি, এরপর তোর আর কৃষাণুর মধ্যেও কোনো সম্পর্ক থাকলো না, সম্পর্ক ভালো থাকবে। আর তখন মিঠি বলে, কি বলছো তোমরা, কি করে এই সমস্ত সম্ভব? আমি তো কিছু বুঝতে পারছি না। আমার সঙ্গে আমার সঙ্গে কেন এসব হচ্ছে? আমার সঙ্গে এসব কি হওয়ার ছিল? আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। তখন নতুন বলে, মিঠিমা তুই নিজেকে সামলা, নিজেকে সামলা তুই। তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিমা তুই নিজেকে সামলা, যে পর্যন্ত কেউ কিছু বুঝতে না পারবে সেই পর্যন্ত তুমি এই বাড়িতে থাকতে পারবে, এরপর তোমাকে অন্য কোথাও চলে যেতে হবে। তখন মিঠি বলে, কৃষাণু একজন ডক্টর, ও তো ঠিকই বুঝে ফেলবে, ও সবটা জেনে ফেলবে। আর আমি তো এখন বিদেশেও যেতে পারবো না, তাহলে টেস্ট করলেই তো আমি ধরা পড়ে যাব, কি করব আমি? আর তখন নতুন বলে, তুই চিন্তা করিস না মা, আমরা সবটা সামলে নিতে পারবো। তখন মিঠি বলে, কিন্তু আমার বাচ্চা বাচ্চাকে তোমরা কি পরিচয় রাখবে? তখন বলে, আমরা অ্যাডাপ্ট করে নিব, বলবো যে আমরা একটা কুড়িয়ে পাওয়া বাচ্চাকে অ্যাডাপ্ট করে নিয়েছি, এখানে তো কোনো অন্যায় নেই। আর তখন কুর্চি বলে, হ্যাঁ মিঠি, তুই চাস না যে তোর সন্তান চোখের সামনে থাক, তুই মানে ডাকুক না তোকে অন্য কিছু বলে, অনেকেই তো আছে, অনেকের সন্তান অন্য অন্য কিছু বলে ডাক। কুর্চি তখন বলে, তোর সন্তানও নয় অন্য কিছু বলে ডাকবে, তাতে তো তোর সমস্যা হবে না। আর তখন দেখা যাবে মিঠি বলতে থাকে, তোমরা তোমরা এতটা সহজ ভাবছো, কিন্তু এটা এতটা সহজ হবে না। আর তখন বলে, কি বলছিস তুই? যখন ধর এখন এখন যদি কৃষাণু জানতে পারে নয় মেনে নিল, কিন্তু যখন তোরা একসঙ্গে থাকবি হঠাৎ করে কোনো একদিন যদি আর মেনে না নেয়, অনেক কিছু বলে, তখন তখন তো তোকে মূল্য দিবে না, ভালোবাসবে না, তখন তুই কি করবি? তখন তোর কেমন লাগবে বলতো, একবারও কি ভেবে দেখেছিস? তখন মিঠি বলে, জানি না আমি, আমার সঙ্গেই কেন বারবার এমন হচ্ছে, কেন এরকম হচ্ছে, কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না। নতুন তখন বলে, মিঠিমা তোর সঙ্গে আমরা আছি, আমরা সবাই আছি, তুই কেন এত চিন্তা করছিস? তখন মিঠি চিৎকার করে কাঁদতে থাকে। তখন বলে, তুই চিন্তা করিস না, তোর সন্তান এই বাড়িতে তোর মতো করে আদরে বড় হবে। তখন মিঠি বলে, তারপর আমি এটা মেনে নিতে পারছি না যে কৃষাণুকে এত বড় একটা অন্ধকারে রাখবো, আমি না কিছুতেই মানতে পারছি না। তখন কুর্চি বলে, দেখ মিঠি, সাত মাস গেলে বাচ্চাটাও দুনিয়াতে চলে আসবে আর এই বাড়িতে বড় হবে, তুইও কৃষাণুর সঙ্গে বিয়ে করে খুব সুন্দর একটা সংসার করতে পারবি, তোদের ভালোবাসা সার্থক হবে। কিন্তু এখন দেখ এই বাচ্চাটার জন্য সবকিছু নষ্ট হয়ে যাবে, সেটা কি তুই চাস? চাস না তো। কৃষাণু তোকে খুব ভালোবাসে, তুইও কৃষাণুকে খুব ভালোবাসিস, আর তোর বাচ্চাটা এই যে তুই যেই বাড়িতে জন্ম নিয়েছিস সেই বাড়িতে বড় হবে, সবার সবার আদরে বড় হবে, সেটা কি তুই চাস না মিঠি? আর তখন মিঠি বলে, ঠিক আছে যাও, তোমরা যা ইচ্ছে তাই করো, তোমাদের তোমাদের কথার বাইরে আমি কিচ্ছু করব না। তখন কুর্চি বলে, হ্যাঁ মিঠি, তাহলে তোকে সবটা হ্যান্ডেল করতে হবে, নিচে সবাই ওয়েট করছে।
আর তোকে গিয়ে কদিন নাটক করতে হবে যে তুই একদম ফিট হয়ে গিয়েছিস, তো যা প্রবলেম হয়েছিল তো সবকিছু ঠিক হয়েছে। কয়েকজনের তো তোকে নিয়ে সন্দেহ আছে, তাই সেই সন্দেহগুলোকে কাটাতে হবে তো মিঠি। তোর কি মনে হচ্ছে আমাদের কষ্ট হচ্ছে না? আমাদেরও খুব কষ্ট হচ্ছে রে মা, কিন্তু কি করব বল, আমাদের হাতে তো এখন কিচ্ছু নেই। আর এই বাচ্চাটাকেও আমরা শেষ করে দিতে পারি না, তার জন্য তার জন্য আমাদেরকে এই মিথ্যের আশ্রয়টা নিতেই হবে। তোর সংসার বাঁচাতে, সবকিছু রক্ষা করতে আমাদের যে এতটুকু এতটুকু করতেই হবে, কঠিন হতে হবে। তুই চাস না যে তোর বাচ্চা এই বাড়িতে ভালোভাবে বড় হোক, সুন্দরভাবে একটা পরিচয় পেয়ে বড় হোক? আর তখন কমলিনী বলে, হ্যাঁ রে মা, হ্যাঁ রে মিঠি মা, আমরা অনেক ভেবে দেখেছি যে এখন এখন আমরাই বা কি করব। এখন তোমাকেই সবটা সামলে নিতে হবে মিঠি, সবার সামনে তোমাকে তোমাকে ঢিলাঢালা জামা পরতে হবে। যেই দুই তিন মাস তোমাকে বোঝা না যাবে ততদিন পর্যন্ত তুমি এখানে থাকতে পারবে, পরে তুমি এখানে থাকবে না। তখন মিঠি বলে, তাহলে আমি কোথায় যাব, কোথায় যাব মা, কোথায় থাকবো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, সেই সমস্ত কিছুর জন্য আমরা আছি, আমরা ব্যবস্থা করব। নতুন তখন বলে, হ্যাঁ মিঠি মা, তুমি ভেবো না, তুমি শুধু সবটা সামলে নাও, বাকি সবকিছুর জন্য আমরা আছি। আর এত বড় একটা ঘটনা যখন ঘটেই গিয়েছে, এখন আমাদের হাতে তো আর কিছু নেই, বাকি সবটা বাকি সবটা আমাদেরকে হ্যান্ডেল করতে হবে, আমাদেরকেই হ্যান্ডেল করতে দাও। মিঠি তখন চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, আমি যে কিছু বুঝতে পারছি না, কিছু সামলাতে পারছি না, আমি কি করব, আমি কি করব, এই বলে কাঁদতে থাকে। আর তখন নতুন বলে, তুমি এতটা ভেঙে পড়ো না মিঠিমা, কৃষাণু বুদ্ধিমান ছেলে, তাই ও সবটা মেনে নিয়েছে ঠিক আছে, তারপরেও ও যদি এই সব কিছু মেনে না নেয়, তখন তখন ও নিজেও যদি মানসিক চাপের মধ্যে থাকে, ওর ফ্যামিলি যদি না মানে, তখন কি করবে? তার জন্যই তো এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি, ব্যাস আমরা ছাড়া আর কেউ এই কথাটা জানবে না মিঠিমা। তখন মিঠি বলে, ঠিক আছে, তোমরা যা ইচ্ছে তাই করো, আমাকে নিচে যেতে হবে তো, নিচে গিয়ে আমি সবটা সামলাবো, সবটা সামলাতে হবে, সবাইকে এটা বিশ্বাস করাতে হবে যে আমি আমি সুস্থ আছি। আর তখন নতুন বলে, হ্যাঁ মিঠিমা, এবার সবকিছু তোমার কাছেই, তোমাকে সবটা সামলে নিতে হবে, বাকি সবকিছু আমি সামলে নিচ্ছি, তোমাকে এত কিছু ভাবতে হবে না, তোমার পাশে আমরা সবসময় আছি, তুমি আমার সন্তান, আর তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, তুমি না এত ভেবো না। তখন করছি বলে, হ্যাঁ মিঠি, তোর সুন্দর ভবিষ্যতের জন্যই আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি, তো কারণ যা হয়েছে সেটা তো আমাদের হাত ছিল না, আমাদের হাত নেই, তোরও হাত নেই, আমরা কি করব? মিঠি বলে, বেশ, তোমরা যা বলছো সেটাই হবে, আমি না কৃষাণুকে কিছু জানাবো না কাউকে কিছু বুঝতে দেব। তখন নতুন বলে, মিঠিমা, তোর পাশে আমরা সবসময় আছি, তুই একদম চিন্তা করবি না মা, তোর পাশে থেকে সব সময় সব সমস্যার মোকাবেলা করবো আমরা। তখন মিঠি বলে, যা সমস্যা হওয়ার তো তা হয়ে গিয়েছে নতুন কাকু, এখন আর কি সমস্যার মোকাবেলা করবে বলো তো? তুমি চিন্তা করো না, আমি কাউকে কিছু বুঝতে দেবো না, আমি একদম দেখো আমি একদম সুস্থ আছি, আমার কিছু হয়নি। তখন এই বলে মিঠি চিৎকার করে কাঁদতে থাকে। মিঠির কান্না দেখে সহ্য করতে পারে না নতুন। নতুন তখন জড়িয়ে ধরে। ওদিকে কুর্চি আর কমলিনী দুজনেই কাঁদতে থাকে। এর পরবর্তীতে দেখা যাবে বন্ধু, মিঠি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।